বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে এ অঞ্চলে শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় চীনকে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। উভয় নেতা দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। বৈঠকে বাংলাদেশে চীনা বিনিয়োগ উৎসাহিত করার কথা জানান শি জিনপিং। অন্তর্বর্তী সরকারের প্রতি চীনের সমর্থনের কথাও জানান তিনি। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বেজিংয়ের Great Hall of the People এ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ চীনা প্রতিনিধি দল আগে থেকেই প্রস্তুত ছিলেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভ্যর্থনা জানাতে। সকালে বাংলাদেশ চীনের পতাকাবাহী গাড়িতে আসেন অধ্যাপক ইউনূস। তাকে স্বাগত জানান শি জিনপিং। বৈঠকের শুরুতেই বাংলাদেশের জনগণের পক্ষ থেকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান অধ্যাপক ইউনূস। অধ্যাপক ইউনূস বলেন, নতুন বাংলাদেশ গঠনের পথ সুগম করেছে জুলাইয়ের গণঅভ্যুত্থান। ডক্টর ইউনূস প্রেসিডেন্ট জিনপিংকে মনে করিয়ে দেন, চীনে গ্রামীণ ব্যাংক ও সামাজিক ব্যবসার প্রচলনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। বাংলাদেশ এখন বিনিয়োগের জন্য উপযুক্ত, চীনের ব্যবসায়ীরা যেন বাংলাদেশে বিনিয়োগ করেন। অধ্যাপক ইউনূসের এমন প্রস্তাবে শি জিনপিং প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। জিনপিং বলেন, অবশ্যই চীনা ব্যবসায়ীরা বাংলাদেশে বিনিয়োগ করবেন।
চায়নার সাথে আমাদের যে সমস্ত ইস্যুগুলো আছে, যেগুলো বিষয়ে আমরা চায়নার সত্যিকার অর্থে সাপোর্ট চাচ্ছি, সেই বিষয়গুলো উনি বলেছেন যে প্রত্যেকটা বিষয়েই চাইনিজ প্রেসিডেন্ট পজিটিভ কনসিডারেশনের কথা বলেছেন। উনি বলেছেন যে প্রফেসর ইউনূসকে এবং তার গভর্নমেন্টকে তারা ফুল সাপোর্ট দিচ্ছেন চাইনিজ ইনভেস্টরদেরকে বাংলাদেশে ইনভাইট করা। প্রফেসর ইউনূস এটা বলছিলেন।
প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক শেষে চীনে বাংলাদেশ দূতাবাসের আয়োজনে বেইজিংয়ের the presidential এ চীনা ব্যবসায়ীদের সঙ্গে বিনিয়োগ সংলাপে অংশ নেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, বাংলাদেশে যোগাযোগের সুযোগ অবারিত।
So if you have to do business of the world, you have to go to Bangladesh.
পরে বেইজিংয়ের রাষ্ট্রীয় অতিথি ভবনে চীনের ভাইস প্রেসিডেন্ট হান ঝেংয়ের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। চীনের সঙ্গে অন্য দেশের ব্যবসা বাণিজ্য প্রসারে কাজ করা প্রতিষ্ঠান চীনের Council for the Promotion of International ট্রেডের ভাইস চেয়ারম্যান ইয়াও ওয়াংয়ের সঙ্গে বৈঠক করেন অধ্যাপক ইউনূস। এছাড়াও চীন সরকারের শীর্ষ প্রতিনিধি ও ব্যবসায়ী প্রতিনিধিদের সঙ্গে অধ্যাপক ইউনূসের বৈঠক হয়েছে। Mostafa Mallick, Channel I, Dhaka.